আলাইকুম বন্ধুরা, আমরা আজকে যাই আছি উরুসে। আমাদের এখানে পদ্মের আলগা উরুস হইতেছে, তো আমরা উরুসে যাই আছি। আমার অনেক বন্ধু, মানে আমরা টোটাল চারজন, দুইটা বাইক। এই যে আমার বন্ধু এসে গেছে। তো এখন নদীর পাড় দিয়ে পার দিয়ে খাওয়াটা পার হইলাম, ওটা আপনাদেরকে দেখাবো এখন নদীর। বন্ধুরা আমরা এখন বাইক দিয়ে যাই আসি, বাইক চালাইতেছে সাইফুল। তো এই যে দেখেন গ্রামের রাস্তাগুলো কিরকম হয়, আপনারা রাস্তাটা দেখে নেন। নদীর পাড় দিয়ে পাড় দিয়ে যাইতে হয়। যারা চর এলাকায় থাকে তারাই জানে মানে রাস্তার এখানে রাস্তা হওয়াটা কত একটা বাধ্যতামূলক। দেখেন এদিকে এদিক দিয়ে সব এখানে পানি ছিল, এখন শুকায় গেছে, এগুলা সব শস্য ক্ষেত। তো এই দেখেন আইল দিয়ে আইল দিয়ে আইল দিয়ে আমরা যাই আছি। দেখেন রাস্তাগুলো দেখেন, ভিডিও কোয়ালিটি কীরকম হয় আপনারা কমেন্ট করে জানাবেন। আর যে যেখান থেকে দেখছেন বন্ধুরা প্লিজ, আমার যারা নতুন ফ্রেন্ড, নতুন বন্ধু হয়েছেন, আমি ফেসবুক বন্ধুদেরকে বলছি, যারা নতুন হয়েছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার গ্রামের সৌন্দর্যটা দেখে যান কীরকম হয়। এগুলো হলো কল্যা ক্ষেত। রাস্তার অবস্থা দেখেন বন্ধুরা, এই যে এটা হলো হাল ক্ষেত, হাল ক্ষেতের মাঝে দিয়ে ছাগল, ছাগলের মাঝে দিয়ে আল, আলের মাঝে বাইক, বাইকের উপরে আমরা। এটা হলো মরিচ ক্ষেত, এটা হলো সামনে বেগুন ক্ষেত, আর এটা হলো মরিচ ক্ষেত, আবারও এটা হলো সর্ষে ক্ষেত। ছোট বাচ্চা এটা এখানে হিসু করছে, হিসু, এই দেখেন না কি করছে। বন্ধুরা দেখেন রাস্তাটা কিন্তু অনেক সুন্দর লাগছে। আপনারা যারা যারা দেখে আছেন রাস্তাগুলো, এরকম রাস্তা হয়তো আপনাদের জীবনে দেখেন না, তো আজকে আমার ভিডিওর দ্বারা রাস্তা দেখে নিন। যারা শহরে থাকেন তারা প্লিজ একবার গ্রামে এসে গ্রামগুলো ভ্রমণ করে যান, অনেক ভালো লাগবে। এই দেখুন রাস্তাগুলো। বন্ধুরা এই যে দেখুন বাইকের মাঝে আমরা যাই আছি এখন। এদিকে আমার ড্রাইভার সাহেব তামাম বাইক চালাইতেছে, দেখেন কিভাবে বাইকটা চালাইতেছে। আর আমরা আছি বন্ধুরা এই দেখেন একবারে গ্রামের মাঝ দিয়ে। এখন উঠতে যাও, তুমি তুলে দাও। হ্যাঁ উঠে গেছে বন্ধুরা। তুমি এখন এই রাস্তা স্লোলি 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 স্লোলি, এই যেটাই তো ব্রিজ তোমার ওইখানে না, এই যে ব্রিজ। বন্ধুরা এই দেখেন রাস্তা দেখেন, এই রাস্তাটা আমাদের পার করতে হবে। এই রাখো, আমার কোনে যাও। অনেকক্ষণ গাড়িতে জার্নি করার পর এখন অল্প থামলাম আমরা। এখানে বাইকটা ধরানো আছে, দেখুন এখানে বাইকটা ধরানো আছে। তো ভাবলাম অল্প রেস্ট নেই। এগুলো হলো গ্রামের রাস্তা, দেখুন বন্ধুরা কি সুন্দর লাগছে এদিকে। এখানে লোক আসতেছে, এই যে সাইকেল এখানে রেস্ট নিচ্ছে, দেখে কিছু বলে নাকি। তুমি কিছু বলবা নাকি?
বলবো মানে বহুত কিছু দেখার আশায় আছি, দেখি কি হয়।
হ্যাঁ, কি দেখবা তুমি? তোমার কি দেখা দেখতে ইচ্ছা করছে তোমার?
হ্যালো, কোন আছে? কোন আছে?
তো তো সে এখন অন্য ফোনে ব্যস্ত আছে। তো আমরা দেখি কতদূর দেখাইতে পারি। এখানে একটা সামনে একটা ছোট একটা দোকান আছে, তো দোকান দিয়ে কিছু করতে দেখি। তো বন্ধুরা আজকে আর ভিডিওটা এ পর্যন্ত। ভিডিওতে হয়তো আমি আপনাদেরকে সাজিয়ে গুছিয়ে কিছু বলতে পারলাম না। ভিডিওটা দেখে কেমন লাগলো আপনারা সবাই কমেন্ট করে জানাবেন, এবং ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে আপনারা আমাকে অবশ্যই সাপোর্ট করবেন। আর আপনারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে প্লিজ সবাই আমার প্রোফাইলটা ফলো করে দেবেন। আজকের ভিডিওটা এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে সবাই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।